শুকরান।
শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, বাজারে বড় মাছ থাকলে সে মাছ গরিব লোক কিনলে সে হবে অহংকারী, আর ধনী ব্যক্তি না কিনলে সে হবে কৃপণ, উভয় লোক জাহান্নামে যাবে। এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
এটা উনাকে ব্যাখ্যা জিজ্ঞাসা করবেন। আসলে উনি একটা হাদিসকে সামনে রেখে এমন কথা বলে থাকেন যে সে ব্যক্তি জাহান্নামে যাবে না যে অহংকারী দরিদ্র। তো আপনাকে বোঝাতে গিয়ে এই কথা বলেছে। এটা ডিরেক্ট তিনি এইভাবে মনে, আমার মনে হয় না যে মনে করেন, এটা জাস্ট তাগিদ দেওয়ার জন্য। কিসের জন্য বলেন তো ভাইজান? তাগিদ, এটাকে বোঝানোর জন্য। যেমন তিনি এর আগে একটা কথা বলেছিলেন, ওই যে যদি মানুষের প্রস্রাব এতই ভয়ঙ্কর, বুঝাতে গিয়ে তিনি বলেছিলেন যে এক বালতি গরুর প্রস্রাবের মধ্যে যদি প্রস্রাবকে চুবিয়ে নিয়ে যে সালাত আদায় করেন হয়ে যাবে, কিন্তু মানুষের প্রস্রাবে এক ফোঁটা প্রস্রাবে পড়লে হবে না। এটাকে তিনি আসলে কি মাসালা দিয়েছেন? না, এটা তাগিদ। ফাতোয়া আলমগীরিতে পেয়ে যাবেন, দ্বিতীয় খণ্ড 35 পৃষ্ঠা, তালাক অধ্যায় লেখা আছে, বাড়িতে গিয়েছেন, বউকে পান নাই, নিজের মেয়েকে পেয়েছেন। মেয়ের যদি শরীরের এই রাঙে যে গিয়ে যে লিঙ্গ ঘষাঘষি করেন তাহলে বউ তালাক হবে না। এখন কি তারা বোঝাচ্ছে এটা যে এই করবি যাই তুই? কথা বলেন, বুঝতে পারলেন না মনে হয়। লেখা আছে ফাতোয়া আলমগীরিতে, কোন পুরুষ মানুষ যদি কুকুরের সঙ্গে আকাম করে দেয় তাহলে তার হজ জারি হবে না। তারপরে পৃষ্ঠায় লিখে রেখেছে, কোন পুরুষ মানুষ যদি মৃত নারীর সঙ্গে যদি জেনা করে হজ জারি হবে না। তার মানে কি বোঝাচ্ছে? এগুলো করতে বলছে? কথা বলেন, এগুলো কি তাগিদ? এগুলো কি বলেন তো ভাইজান? তাগিদ। বেহেশতি জেওরের মধ্যে পরিষ্কারভাবে আশরাফ আলী থানভী লিখেছেন, একটা মেয়ের বাচ্চা প্রসব হরবে, অর্ধেক মাথা বেরিয়ে গেছে, এখনো আসেনি, মানে সরি জাস্ট পা দুটো বেরিয়েছে, এখন মাথা বের হয় নাই। এখন যদি আসরে ও আজানের ওয়াক্ত চলে আসে, আসরে আজান দিয়ে দেয়, এই মেয়েটার উপরে আসরে ও নামাজ পড়া বাধ্যতামূলক, পড়তে হবে। তার মানে নামাজ পড়তে বললো, এটা নামাজের গুরুত্ব বোঝালো। কথা কি বুঝতে পারলেন? এই কথাগুলো এরকম মুহারাবা বলা হয় উর্দুতে, এটাকে বোঝানোর জন্য তাগিদ। শুক্রান, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। সেদিন সারা চলবে এভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি শিফাই কুল্লিয়া দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তা যদি শিরিক না করে মৃত্যু।